নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো নারকেল পড়েছে আজকে। নারকেল কিন্তু সাধারণত পড়ে না, লোক দিয়ে পাড়ানো হয়। আসলে কত এখন বৃষ্টি চলছে না, চারদিকে তো জলেই জল, লোক তো অনেক দিন ধরে আসছে না। নারকেলগুলো দেখলাম আর থাকতে পারছে না, ওরা নিজেরাই পড়ে যাচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো, তখনই ক্যামেরাটা অন করলাম। আমি স্নান করতে যাব তো কাপড় কটা কেচেছিলাম, ওটাই রোদে দিতে আস, যদিও হালকা রোদ উঠেছে, ওটা দিতে আসলাম, তখনই দেখলাম নারকেলগুলো পড়েছে। আর দেখো কলা এখন একটা ছড়ি আছে, আর একটা কলা কালকে ছড়ি কেটেছে, সেই গাছটাই কেটে ফেলে রেখেছে, বাইরে পরে ফেলে দেবে আর কি। আর নারকেল গাছ দুটো, একটাতে হয় আরেকটাতে হয় না। হতো ওটাতে বাজ পড়েছিল, বা আমরা ভেবেছিলাম নারকেল গাছটা মরে গেছে, কিন্তু মরে যায়নি। পরে আস্তে আস্তে দেখলাম পাতা বেরোচ্ছে, কিন্তু নারকেল এখনও ধরেনি, একটাতেই ধরে, ওটার থেকেই পড়েছে আর কি। পরে আরেকটা পড়েছিল, মোট তিনটে পড়েছে, এখনও গাছে আছে। কিন্তু বৃষ্টির জন্য জলের জন্য তো লোক আসছে না, লোক দিয়ে পাড়ানো তো লোক দিয়ে তো আসছে না, গাছে আর কতক্ষণ থাকবে, ওরা নিজেরাই পড়ে যাচ্ছে। এটা কিন্তু এই ফার্স্ট টাইম পড়লো, দেখতে বেশ লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো পিছনে বাড়িটা এখনও কত জঙ্গল, ওরা কিন্তু দেখেও না, চাঁদ মানে বাড়িটা দেখা যায় না, এতটাই জঙ্গল হয়ে আছে। যাই হোক, ওদের জঙ্গল থাকুক, আমি স্নান করতে যাই। আর কাপড়গুলো বললাম না কেচেছিলাম, যখনই রোদে দিতে এসেছি তখনই দেখলাম নারকেলগুলো পড়ে গেছে, তখনই ক্যামেরাটা অন করলাম। আর দেখো এখনও অনেক আবার নতুন করে শ্যাওলা পড়ছে, কিন্তু এখনই কিছু করব না, একবারে বৃষ্টি পুরোটা শেষ হোক তারপরে দেখা যাক। কিন্তু এক্ষুনি আমি আর ব্লিচিং পাউডার হাত দেবো না। আর এখানে স্নান টান করে চলে এলাম। আজকে সকালে টিফিনে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর ডাল করব। এটা অনেক আগে করতাম, যখন কারখানার স্টাফরা বাড়িতে কাজ করতে আসতো তো তখন ওরা রুটি নিয়ে আসতো বেশি, বেশিরভাগ দিনই ওরা রুটি নিয়ে আসতো, তখন এইটা করে দিতাম আর কি। ওরা খুব ভালো খেত। আমি পেঁয়াজ রসুন দিয়ে তখন করতাম, আজকে ফার্স্ট টাইম নিরামিষ করছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ফোড়নে কি দিয়েছি, কারি পাতা, তেজপাতা, একটু আদা গ্রেট করে দিয়েছি, আর টমেটোটা দিয়েছি, আর সর্ষ, গোটা জিরে আর গোটা মহরি সেটাই ফোড়নে দিয়েছি। তো এটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর আলুটা সেদ্ধ করা আছে, ওটাকে একটু হাত দিয়ে চটকে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। আর একটু ছোট করা যায় আলুটা, কিন্তু বেশি ছোট করলাম না, ও একটু গোটা গোটাই রাখলাম। তো ওটাকে একটু ভাজা ভাজা করে তারপরে জিরা গুঁড়াটা, শুধু ভাজা জিরা গুঁড়াটা দিয়েছি, আর ধনে গুঁড়ো হলুদ সেটা তো দিয়েছি, কিন্তু জিরা গুঁড়াটা ভাজাটা দিয়েছি আর কি, তার জন্য খেতে আরও দারুণ হয়েছিল। আর শেষে সেটা ভিডিও করতে ভুলে গেছি, না করা হয়নি, যাই হোক কসুরি মেথি দিয়েছিলাম শেষে নামানোর পরে আর কি, তার জন্য খেতে আরও দারুণ হয়েছিল।
এটা দিয়ে কিন্তু লুচি বা রুটি কিন্তু খেতে বেশি ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যায়। ছেলে যেমন আজকে ভাত দিয়ে খেয়েছে, ও খুব ভালো খেয়েছে ভাত দিয়ে। বর আবার লুচি বা রুটি দিয়ে এসব বেশি পছন্দ করে, যদিও ভাত দিয়ে খেয়েছে। রাতেরবেলা ভয়েস দিই না কুকুরের চেল্লায়, দিনের বেলাও ভয়েস দিতেও দেখি এখন কুকুরও চেল্লায়। মানে আসলে সবার মানে এদিকে পেছনে সবার বাড়িতে বাড়িতে তো একটা একটা করে কুকুর আছে, তো এরা তো এরা তো চেল্লাবেই, কিছু করার নেই, ওরা তো ডাকবেই, ওরা তো পশু, ওরা তো আর কিছু বোঝে না। আর দেখো একটু জলটা বেশি করে দিয়েছি, যদিও একটু গরম জল দিয়েছি। গরম জল কালকে আমার করা ছিল না, এখন করে বোতলে ঢাললাম, আবার এখানেও দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখেছি, ওটা হয়েও গেছে। বেশি সময় লাগে না, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো জলটা বেশি টানাইনি, যেহেতু আলুর ডাল ওই জন্য জলটা বেশি টানালাম না, একটু আর একটু ঘন হয়ে যাবে, আলু তো একটু জল টানবেই। এই অবস্থায় নামিয়ে দিয়েছি। দেখো দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতেও। আর এখন না রান্নাঘরে ভিডিও করাটা একটা সমস্যা হয়ে গেছে, আসলে লাইট তো দুটো ছিল, এখন একটা তো লাইট জ্বলছে না, কেন জানি না, একটাই জ্বলছে। তা ওটা দিয়ে ভিডিও করতে ঠিক আমি নিজে নিজে মানে বুঝতে পারি না ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না, নিজের যেমন একটা অস্বস্তির ভাব হয় যখনই ক্যামেরাটা অন করি। আর এখানে লুচি ভেজে নিচ্ছি। আমার আবার লুচি দিয়ে বা রুটি দিয়ে তরকারি বলো মিষ্টি দিয়ে বলো ঠিক পোষায় না, আমার চা দিয়ে ঠিক লাগে, মানে চা দিয়ে লুচি, চা দিয়ে রুটি, ওগুলো আমার ভালো লাগে। দুধ চা হোক, দুধ চা হলে তো কোনো কথাই নেই, যদিও সকালে আমি দুধ চা খাই না, বিকেলবেলা একটু খাই। তা ওদেরকে দিয়ে আমি একটু চা নিয়ে বসেছি, আর আমি বসেছি ও আসবে না এটা তো হবেই না। তো ওরে ওদের ও বলে না, ওদের একটা গুণ আমার এত ভালো লাগে, ওরা খুব সতর্ক থাকে জানো তো, আমাদের হাতে লাগে কি না ওদের দাঁত বা হাত পায়ের নখ বা হাতের নখ যেটাই হোক, ওরা কিন্তু খুব সতর্ক থাকে জানো তো। এত বছর ধরে ওদের আমাদের বাড়িতে আছে, কোনো ক্ষতি কিন্তু করেনি এখন অবধি। বা ওদেরকে যদি আমরা আমি দেখেছি আমি যে ওকে কিন্তু আমি খুব চটকাই এক এক সময়, কিন্তু একটুকু বিরক্ত হয় না বা একটুকু কিন্তু কোনো আঘাত করে না জানো তো। ও যদি ব্যথাও পায় তাও কিন্তু আঘাত করে না যে আমাদের কষ্ট হবে বলে, এটা খুব বোঝে। আমার এই জিনিসটা এত ভালো লাগে না, সত্যি ওরা খুব ভালো জানো তো। আর একটু ছোলার ডালে বড়া করেছি, শসা দিয়ে করব। আজকে যেহেতু নিরামিষ, তো আজকে অমাবস্যা, তা অমাবস্যার দিন তো নিরামিষ খাই, আর মন্দিরেও যাই, ওই জন্য বড়া কয়টা করেছি শসা দিয়ে করব। ছেলে আবার খাবে না, যদিও আলুর ডাল দিয়ে ভালো খেয়েছে, আর করলা ভাজি করেছিলাম, তো রাতে আর কিছু করিনি, ওইটা দিয়ে খেয়েছে, তো হয়ে গেছে আর কি।
রাতে তো রুটি খেয়েছে, তো আলুর ডাল দিয়ে খেয়ে নিয়েছে। আর বরের জন্য শুধু শশার তরকারি, আমিও খাবো শশার তরকারি। ছেলে আবার যদি স্যালাড করে দেওয়া হয়, ওকে স্যালাড করে দিয়েছি, ওইটাও খায়, শশাটা খায়। আবার তরকারি করলে মসুর ডালে বড়া দিয়ে করলে খাবে, মাছের মাথা দিলে খাবে, কিন্তু এই ছোলার ডালটা ছোলার ডালটা এমনি খায়, মানে যদি ডাল করে দিই তাহলে খাবে, কিন্তু ওই বড়া দিয়ে তরকারি করলে তখন আবার খায় না। অনেক রকম নিয়ম কানুন অনেক কিছু আছে এখন, ওদের নিয়ম কানুন দেখতে দেখতেই আমাদের চুল পেকে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই। তো দেখো তরকারিটা বসিয়ে দিয়েছে। আসলে কী বলতো, জীবন আমাদের ধীরে ধীরে শেখায়। প্রথম আমাদের ভালোবাসতে শেখাবে, তারপরে বিশ্বাস দিকে তো নুনটা বাড়ন্ত ছিল, এটাও ঢেলে নিচ্ছি। তারপরে আমাদের বিশ্বাস করতে শেখাবে, তারপর আবার সবাইকে আপন করতেও শেখায়। পরিশেষে কিন্তু আস্তে আস্তে এটাও শেখায় যে সবাই আবার আপন হয় না, তারপরে এটা অনুভব করতেও কিন্তু শেখায়। সেই শিক্ষাটা যদি আমাদেরকে না আমাদের মনের দরজাটা খুলে দেয়, আমাদেরকে শক্ত করতে শেখায়, সে শিক্ষাটা ভালো, শিক্ষাটা খারাপ না। তো আমি যখনই বড়া দিয়ে তরকারি করি না, তখনই কিন্তু ডালটা যে বাটি, গ্রাইন্ডারের বাটিতে, ওই ডালের বাটিটার মধ্যে তো একটু লেগে থাকে, ওটা দিয়ে ধুয়ে কিন্তু জলটা মানে ঝোলের মধ্যে দিই। আর যে বাটিটার মধ্যে আমি বড়াটা করার জন্য ইয়ে করেছিলাম, সেটা ধুয়ে আমি জলটা দিই। সেটা আমি আমার বড় ননাসের থেকে শিখেছিলাম। তো এটা আমি আমি সবসময় শেখার চেষ্টা করি। দেখো না এখন যখনই আমি কোনো ভাজা বা কিছু তুলি, ওই হাতা দিয়ে তুলি। এটা আবার মানে আমার জীবন সমাজ থেকে শিখেছি। তো শিখার কোনো শেষ নেই, সব শিক্ষাই ভালো শিক্ষা। তো এটা যেটা ভালো হয়, এইটাও আমি ননাসের থেকে শিখেছি। ও ননাসও দেখতাম এটা করতো। তো এই মানে বাটি ধুয়ে তারপরে জলটা দিত আর কি। তো যেমন মাছ ভেজে রাখলে তারপর বাটিটা ধুয়ে আমরা ঝোল মানে জলটা দিই, তেমনি আর কি বড়া বাটিটা গ্রাইন্ডার বাটিটা ধুয়ে সেই জলটাই দিই আর কি। যাই হোক, আমার শসার তরকারিটা হয়ে গেছে। তো এটাই বর আর আমি খেয়েছি, ছেলে খায়নি, ওকে একটু শসা তুলে দিয়েছিলাম, যদি ওকে শসা স্যালাড করে দিয়েছিলাম সেটাই খেয়েছে। আজকে নিরামিষে তো পেঁয়াজ দিইনি। তো অনেকে কিন্তু আবার পেঁয়াজ রসুন খায় নিরামিষে, এটা আমি দেখেছি, মানে ইউটিউবের মধ্যে দেখেছি, কিন্তু আমরা এখনও খাইনি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সেটি প্রমাণ দিলাম। দেখো ওরা মাসি বোনজি কিন্তু ওরা দিব্যি ঘুমোচ্ছে, এটি হলো প্রমাণ। আমাদের ওদেরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন মানে দিন পার হয়ে বিকাল হয়ে গেছে। বিকেলবেলা কলাটা দেখতে গেছে, দেখি একটা পেকে গেছে, সেটাই কেটে নিচ্ছে। পাশে ঘরে কাকিমাকে দেওয়া হবে, কাকিমা কলা খুব পছন্দ করে, তো ওই জন্য কাকিমা দেওয়ার জন্যই কেটেছি আর কি। আর এখানে কাপড় কিন্তু ভালো করে শুকায়নি, যেহেতু ভালো রোদ তো উঠেনি, হালকা হালকা উঠেছিল, পরে আবার বৃষ্টিও হয়েছে, আবার রোদও একটু উঠেছিল। যাই হোক, ভালো করে শুকায়নি দেখে এগুলো এক জায়গা করে রেখেছিলাম, তো এগুলো এখন দিয়ে দিচ্ছি। আর ঠাকুর পুজো সবটাই হয়ে গেছে। আজকে যেহেতু বললাম না অমাবস্যা, মন্দিরে যাব।
ওই জন্য একবার রেডি হয়ে গেছি। আর আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখলাম ছোবার বালতিটাও দেখলাম শেষ হয়ে গেছে, তাহলে এখনও বর রেডি হয়নি, আমি আর বরই যাই। তো আমি বললাম আমি এটা করে নিই। তো এটা যখনই ভয়েস দিতে বসি তখনই এমনি ওয়াইফাইটা কিন্তু অফ করেই বসেছি, ব্যাটারিটা লো হয়ে গেছে, সেটাই মেসেজটা এলো। যাই হোক, মোবাইলে ব্যাটারিটা লো হয়ে গেছে, তো গিয়ে আবার চার্জ দিতে হবে। তো যেটা বলছিলাম যে ছোবাটা আমার নেওয়া হয়ে গেছে, তো এটা যখনই যখনই হয় তখন তখনই করে নিই আর কি, তাহলে কাজটা হয়ে যায়। তো দেখলাম বর এখনও রেডি হয়নি, ওই জন্য এটা করে নিলাম, করে তারপর মন্দির চলে যাব। তো এটা এখানেই রাখি, যেটা আগেও বলেছি, এই মানে এই জায়গাটা রেখে দিই আর কি। এখন কিছু আগে রাখতাম না, তারপর চিন্তা করলাম না এই জায়গাটা তো ফাঁকাই থাকে, এখানেই কিছু কিছু জিনিস রেখে দিই, তাহলে ওই ঠাকুর ঘরটা একটু ফাঁকা থাকবে। তো ছোবাটাও নেওয়া হয়ে গেল, বেশ কিছুদিন চলে যাবে। তা মন্দির চলে গেলাম। এখানে অনেক কয়টা মন্দির আছে, বাবা পঞ্চানন মানে ভোলেনাথের মন্দির আছে, তারপরে সব মন্দিরে সন্ধ্যার সময় কিন্তু আরতি হয়। সমান প্রত্যেকের মন্দিরে মানে আলাদা আলাদা ঠাকুরমশাই আছে, আর এক সময় এক টাইমে কিন্তু আরতি শুরু করে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। লোকনাথ বাবার মন্দির আছে, তো মা তো করুণাময়ী মা তো আছেন, ওকে অমাবস্যার দিন পুজো হয়। তো অনেকেই জানো আমি প্রত্যেক অমাবস্যাতেই আসি আর কি, বেশ ভালো লাগে। কিছু সময় থাকতে ইচ্ছা করে, কিন্তু বর থাকে না তো, তো আমি যেহেতু বাড়ির থেকে একটু দূর আছে, ওই জন্য একা একা থাকতে সাহস পাই না, থাকি না আর কি। তো আমরা পুজো দিই। আর এখানে সিস্টেমটা খুব সুন্দর, নামগোত্রটা ওখানে গিয়ে লেখে, ওরাই কাগজপত্র সবটাই রেডি করে রাখে, ওখানে গিয়ে নামগোত্র লেখা হয়। এটা বেশ ভালো লাগে আমার দেখতে। তো নামগোত্র সবটা লিখে তারপরে আমরা যেহেতু প্রসাদটা আনি না, তো আর ভোরবেলা সকালবেলা আবার কে যাবে, ওই জন্য যাওয়ার জন্য আনা হয় না। তো একজনকে দেওয়া হয়ে মানে দেওয়া ও রেডি মানে থাকে আর কি, ও নিয়ে এনে প্রসাদটা ওকেই কুপনটা দিয়ে দিই। তো সেটাই দিয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপর দেখলাম ঠাকুরমশাই চলে এলো। তারপর দেখলাম মার সামনে একটু যাই, মাকে একটু দর্শন করে, তোমাদের সাথে একটু দর্শন করে, আমিও দর্শন করি। মার ভোগ দর্শন করা তো পুণ্যের কাজ, তাই না বলো? কতটুকু পুণ্য কামাতে হবে যাই মার কাছে যেতে একটা জিনিসই লাগে, সেটাই নেওয়া মানে নিয়ে যাওয়ার চেষ্টা করি, শুধু হলো ভক্তি, ভক্তি ভালোবাসাটাই, আর কিছু নিতে পারি আর না পারি সেটাই নেওয়ার চেষ্টা করি। সে মার কাছে এটাই চাই সবাইকে, যেন আমাদেরকে সবাইকে যেন সুমতি দেয়, সবাই যেন আমরা ভালো থাকি, সেটাই প্রার্থনা, আর কিছুই চাই না। যেন সবাই সবাইকে ভালোবাসতে পারি, সবাই সবাইকে নিয়ে চলতে পারি, সেটাই যেন শক্তিটা দেয়। আর মার ভোগ দর্শন করে বেরিয়ে পড়লাম। এখানে যোগ্য হবে আর কি, সবটা রেডি করাই থাকে। আর এখানে দেখলাম মুকুটটা পড়ে গেছে, একজনে হঠাৎ করে দেখলো, তা সবাই মানে একটা সবাই জোরে জোরে চেল্লাচ্ছিলো যে মুকুটটা খুলে গেছে, তারপর সেটাই ঘুরে দেখছিলাম আর কি। তারপর বান্ধা হয়েছে। এখানে দেখলাম লোকনাথ বাবা মন্দিরে আজকে লুচি বা মানে লুচি ভেজে নিচ্ছে, কেন ভেজে নিচ্ছে আমার ঠিক জানা নেই, কোনো দিন দেখিনি, আজকে দেখলাম, দেখি লুচি ভাজছে, কিছু হয়তো আছে, তো ওইটাই হয়তো খাওয়া দাওয়া হবে। এখানে মার মা বিপত্তারিণীও আছে, সেই মা বিপত্তারিণী কেন আছে সেই গল্পটা করেছিলাম, তো অনেকে হয়তো ভিডিওটা দেখেছো, সবাই হয়তো জানো, অনেকে হয়তো জানো না, অনেকে জানো, কিন্তু ভিডিওটা আমি করেছিলাম। এখানে মা বিপত্তারিণী ছোট করে রাখা আছে, একজন এসে রেখে গেছে, আবার লোকনাথ আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো সবাই কমেন্ট করো। তারপরে লুচি দেখতে দেখতে বাড়ি চলে যাই, তো খাওয়া তো হবে না, তো যদি বসতাম তাহলে হয়তো দিত, কিন্তু পাওয়া যেত আর কি। তো আমার এরকম প্রসাদ টোসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বর বসবে না, ওই জন্য চলে যাচ্ছি। তো তোমরাও চলো বাড়ি চলো, সবাই একসাথে বাড়ি চলে যাই, যে যা বাড়ি যাও আমিও বাড়ি যাই। তো হয়ে গেল।